হরে কৃষ্ণা। জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আজ আমরা জানব যে তুলসী পরিক্রমা করলে কি ফল লাভ হয়। তুলসী দেবীকে পরিক্রমা করলে, প্রদক্ষিণা করলে আমাদের কি ফল লাভ হয়, আর মন্দির প্রদক্ষিণ করলে, ভগবান শ্রীহরির মন্দির প্রদক্ষিণ করলে কি ফল লাভ হয়, এটা আমরা জানব। আমরা প্রত্যেকে সনাতন ধর্মের মানুষ, আমাদের প্রত্যেকেরই উচিত যে শয্যা ত্যাগ করে স্নান করে শুচি শুদ্ধ হয়ে তুলসী দেবীকে জল প্রদান করা, তুলসী দেবীকে পরিক্রমা করতে হবে, প্রদক্ষিণা করতে হবে, আর ভগবানের মন্দির প্রদক্ষিণ করতে হবে। এবার আমাদের কি ফল লাভ হবে, এর ফলে কি ফল লাভ হবে? দেখুন, যারা গৃহে বসবাস করেন, যাদের গৃহের মধ্যেই ভগবান আছেন, তারা তো মন্দির পরিক্রমা প্রত্যেক দিন করতে পারেন না, কিন্তু তুলসী পরিক্রমা করলে তাহলে কি হয় না, সব পরিক্রমা করা হয়ে যায়। তুলসী পরিক্রমা করলে কি হয়, আমরা যদি এটা জানতে পারি তাহলে আমাদের মধ্যে উৎসাহ জাগবে তুলসী পরিক্রমা করার জন্য। দেখুন, শাস্ত্রে বলা হয়েছে তুলসী পরিক্রমা কেউ যদি করেন প্রত্যেক দিন, তাহলে শ্রদ্ধা এবং ভগবত ভক্তি বৃদ্ধি হয়। ভগবানের প্রতি শ্রদ্ধা আর ভগবত ভক্তি বৃদ্ধি পেয়ে থাকে। দ্বিতীয়ত হয় কি, চিত্ত স্থির হয়, চিত্ত স্থির হয়, মন শান্ত হয়ে যায়। মন এত শান্ত হয়ে যায় যে জাগতিক কাজকর্ম আমাদের মনকে অশান্ত করে রাখে না, সেই অশান্ত মনকে শান্ত করার উপায় হচ্ছে এইটি যে তুলসী দেবীকে প্রণাম করে প্রদক্ষিণ করতে থাকুন, মন স্থির হবে। তারপর বলা হয়েছে যে আধ্যাত্মিক মার্গে দ্রুত অগ্রসর হওয়া যায়, আধ্যাত্মিক মার্গে দ্রুত অগ্রসর হওয়া যাবে, ভক্তি পথে আপনি দ্রুত অগ্রসর হতে পারবেন, পারমার্থিক শিক্ষা আপনি খুব তাড়াতাড়ি আপনি লাভ করতে পারবেন। তারপর বলা হয়েছে যে শুভ ফল লাভ হয়ে থাকে। কেউ যদি প্রত্যেক দিন তুলসী পরিক্রমা করে থাকেন তাহলে অশুভ গ্রহের যে প্রভাব থাকে, সেই অশুভ গ্রহের প্রভাব যদি থেকে থাকে তাহলে তা দূর হয়ে যাবে। অনেকেই অশুভ গ্রহের প্রভাবের জন্য ভয় পেয়ে থাকে, ভীত হয়ে থাকে, কিন্তু তুলসী পরিক্রমা করলে অশুভ গ্রহের প্রভাব একেবারে চলে যায়। তখন কি হয়, গৃহে মা লক্ষ্মী দেবীর কৃপা সদা বর্ষিত হয়, গৃহে সুখ শান্তি বজায় থাকে। তারপর কি হয়, তুলসী প্রদক্ষিণ করলে যম ভয় দূর হয়। আমরা সবসময় ভয় পেয়ে থাকি যে মৃত্যু আমাদের কাছে চলে আসবে আর মৃত্যু হলেই যমদূতেরা আমাদেরকে নিয়ে চলে যাবে, কিন্তু তুলসী পরিক্রমা কেউ যদি প্রত্যেক দিন করে থাকেন তাহলে যমভয় দূর হয়ে যাবে, কখনোই যমদূতেরা আমাদেরকে নিতে পারবে না যদি আমরা তুলসী মালা কণ্ঠে ধারণ করে থাকি আর যদি তুলসী পরিক্রমা করে থাকি। সেই জন্য প্রত্যেকেরই অবশ্যই তুলসী পরিক্রমা করা উচিত। তারপর বলা হয়েছে কি যে তুলসী পরিক্রমা করলে গঙ্গা স্নানের ফল লাভ হয়, কারণ তুলসী দেবী হচ্ছেন গঙ্গা দেবীর মতো পবিত্র। গঙ্গা স্নান যারা করতে পারেন না গঙ্গায় গিয়ে, তারা তুলসী মালা ধারণ করে তুলসী দেবীকে প্রদক্ষিণ করুন। তুলসী মালা ধারণ করে তুলসী দেবীকে প্রদক্ষিণা করলে গঙ্গা স্নানের ফল লাভ হয়ে যায়। আবার কেমন ভাবে দেখুন, স্কন্দপুরাণে বলা হয়েছে যে স্নানকালে তুলস্যাঙ্গে দৃশ্যতে তুলসী শুভা সর্বতীর্থেষু স্নাতম ভবন্তে ন সংশয়া। অর্থাৎ স্নানের সময় তুলসী মালা কণ্ঠে ধারণ করে স্নান করলে কি হয়, সর্ব সর্বতীর্থ স্নানের ফল লাভ হয়ে যায়। তাই তুলসী দেবীর এত মহিমা রয়েছে। তবে হ্যাঁ, তুলসী দেবীকে প্রদক্ষিণ করার নিয়মটা একটু জেনে নিতে হবে। অনেকেই জিজ্ঞাসা করছেন কিভাবে তুলসী প্রদক্ষিণ করবেন। তার আগে আমি একটু বলে নিই যে ভগবানের মন্দির পরিক্রমা করলে কি ফল লাভ হয় জানেন কি? ভগবানের মন্দির পরিক্রমা করলে কি ফল লাভ হয়? বৃহন নারদীয় পুরাণে একটি কাহিনী রয়েছে। একদিন এক ব্যাধ একদিন এক ব্যাধ গাছের ডালে বসে থাকা একটি পাখির দিকে তীর নিক্ষেপ করে। আর তীর নিক্ষেপ করায় পাখিটা বুঝতেই পেরেছে যে তার দিকে তীর নিক্ষেপ করেছে, কিন্তু বোঝার আগেই, বুঝতে পারার সাথে সাথেই তীর তার কাছে চলে আসে। তার ডানার কিছুটা অংশ, দুই ডানার মধ্যে একটি ডানার কিছুটা অংশ কেটে চলে যায়।
সে উড়তে পারছে না, কিন্তু তবুও ছটফট করতে করতে কোনো রকমে ওড়ার চেষ্টা করছে। তো সে কোনো রকমে ওই রকম ছটফট করতে করতে এক জায়গায়, এমন এক জায়গায় পড়েছে, সেখানে আবার দূর থেকে তাকে একটি কুকুর লক্ষ্য করে। কুকুরটি ভাবে যে একটা পাখিকে আমি সামনে পেয়েছি, একে আমি ধরবো, ধরে মেরে খাবো। কুকুর তার দিকে দৌড়াতে থাকে। পাখিটা আবার ছটফট করতে করতে ওড়ার চেষ্টা করে, কুকুরের হাত থেকে বাঁচার চেষ্টা করে। তো এবার কোনো রকমে উড়তে উড়তে সে কি করে, ওই যে মাটিতে পড়ে গিয়েছিল ডানা কেটে, তো সেটা হচ্ছে বিষ্ণু মন্দিরের, ভগবান শ্রীহরির মন্দিরের সামনে পড়ে গিয়েছিল ছটফট করতে করতে ওই শিকারীর দ্বারা তাড়িত হয়ে। তো তারপর যখন কুকুর তাকে তাড়া করে, তখন সে উড়তে উড়তে হ্যাঁ কি করবে বুঝতে পারছে না, ছটফট করতে করতে উড়ছে, উড়ে এদিকে একবার যাচ্ছে, ওদিকে একবার যাচ্ছে। তো এইরকম করতে করতে ভগবান শ্রীহরি বিষ্ণুর মন্দির পরিক্রমা করা তার হয়ে যায়। মানে এমনভাবে সে উড়ছে যে তার মন্দির পরিক্রমা এক পাক হয়ে যায়, আর তার ভীষণ যন্ত্রণা হচ্ছে। তো সে আর উড়তে পারার মতো ক্ষমতা তার আর রইল না, সে তখন মৃত্যু মুখেই পতিত হয়ে গেল, তার দেহ থেকে প্রাণ চলে গেল। তো সে যে মন্দির পরিক্রমা করলো, মন্দির পরিক্রমা করার পর তার প্রাণ চলে গেল। বিষ্ণু মন্দির পরিক্রমা করার পর তার প্রাণ চলে যাওয়ায় সে কি করলো, ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে চলে গেল, বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়ে গেল। তো সে যদি অজান্তে মন্দির পরিক্রমা করে বিষ্ণু মন্দির প্রাপ্ত হয়ে থাকে, তাহলে আমরা জেনে শুনে মন্দির পরিক্রমা করলে, ভক্তি ভাব নিয়ে মন্দির পরিক্রমা করলে ভগবান আমাদের প্রতি কতটা প্রসন্ন হবেন, খুবই প্রসন্ন হবেন। কেমনভাবে পরিক্রমা করতে হয়? ভগবানের মন্দির, ভগবানকে প্রণাম করবেন, প্রণাম করে তারপর মন্দির পরিক্রমা করবেন। কেমনভাবে? ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে, মানে ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেইভাবে আপনাকে পরিক্রমা করতে হবে।
মানে ডান দিক, আপনার ডান দিক থেকে পরিক্রমা করতে হয়। মানে কি, মন্দির পরিক্রমা করুন বা তুলসী দেবীকে পরিক্রমা করুন, মানে ডান দিকে মন্দির রেখে বা ডান দিকে তুলসী দেবীকে রেখে পরিক্রমা করতে থাকবেন। ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেইভাবে পরিক্রমা করতে হয়। আর তুলসী দেবীকে পরিক্রমা করার এবার নিয়মটা আমরা জেনে নিই। প্রথমে তুলসী দেবীকে প্রণাম করবেন, তুলসী দেবীকে জল প্রদান করবেন। জল প্রদান করা হয় কি মন্ত্র দিয়ে? গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই কথা বলতে বলতে জল প্রদান করতে হয়। তারপর প্রণাম করবেন। কি মন্ত্র উচ্চারণ করে সবাই জানেন। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে প্রণাম করবেন। তারপরে প্রদক্ষিণ করারও মন্ত্র আছে। ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। এই মন্ত্রটি উচ্চারণ করে প্রদক্ষিণ করতে হয়। তারপরে এবার তুলসী দেবীকে তুলসী পত্র চয়ন করে ভগবানের চরণে, শ্রীচরণে অর্পণ করতে হয় চন্দন সহকারে। তো তুলসী পত্র চয়ন করারও মন্ত্র আছে। তুলস্যামৃত জন্মাসি সদা তং কেশবপ্রিয়া কেশবার্থে চিনমে ত্বাং বরদা ভবশোভনে। এইরকম মন্ত্র উচ্চারণ করে তুলসী পত্র চয়ন করতে হয়। এবার একজন প্রশ্ন করছেন যে আমরা যে তুলসী দেবীকে টবে রেখে পূজা অর্চনা করছি, প্রদক্ষিণা করছি, তো সেই টবে তুলসী কি আমরা চয়ন করে ভগবানকে নিবেদন করতে পারি, ভগবানের ভোগে দিতে পারি, নাকি ভগবানের চরণে দিতে পারি? দেখুন, যে তুলসী দেবীকে আমরা টবে রেখে পূজা অর্চনা করছি, সেই তুলসী দেবীর পত্র চয়ন না করে আপনারা মাটিতে তুলসী বৃক্ষরোপণ করুন। তো তারপর সেখান থেকে তুলসী পত্র তুলুন, চয়ন করুন। তাহলে কি হবে? দেখুন, টবে অল্প মাটি, টবে অল্প মাটি থাকে, আর সেখান থেকে যে তুলসী দেবীকে আপনি পূজা অর্চনা করছেন সেখান থেকে তুলসী পত্র চয়ন করলে ঠিক হবে না। আপনারা মাটিতে মাটিতে তুলসী দেবীকে রোপণ করে সেখান থেকে তুলসী পত্র চয়ন করলে তাহলে ঠিক আছে। তো আপনারা সবাই তুলসী দেবীর কৃপা লাভ করুন, কারণ তুলসী দেবী কৃষ্ণ প্রেয়সী, তিনি সর্বসৌভাগ্য প্রদায়িনী, সমস্ত ভয় দূরকারিণী, ভবভয় সমস্ত বাধা বিঘ্ন দূরকারিণী। তুলসী দেবী যে গৃহে থাকে সেই গৃহে কোনো রকম রোগ জ্বালা ব্যাধি হয় না, এমনকি বলা হয়েছে বজ্রপাতও হয় না। আর তুলসী দেবীর সেবা করলে ভগবান সব থেকে বেশি প্রসন্ন হয়ে থাকেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।